এটা আমার অনেক পপুলার একটা ডিজাইন, আমরা অনেক সেল করে থাকি। এই ডিজাইনটা আমি পার্সোনালি খুব রেকমেন্ড করে থাকি ডেকোটার কারণে।
মাশাআল্লাহ।
ডেকোটা এত সুন্দর লাগে, এটাও কিন্তু ড্রয়িং ডাইনিংয়ে দিলে অনেক জোস লাগে। ড্রয়িং ডাইনিংয়ের জন্য আরেকটা বেস্ট টাইলস আমাদের ডিবিএল সিরামিকের মধ্যে নতুন কালেকশন আমাদের নিউ আসছে ডিজাইনটা। এখানে আরেকটা নিউ কালেকশন আমাদের স্টোরে অলরেডি চলে এসছে। ডিবিএলের রিসেন্টলি চারটা আইটেম আসছে, এর মধ্যে এটা আরেকটা, এটা অলরেডি আমাদের স্টোরে চলে এসছে।
হুম হুম হুম
এগুলো সবই নতুন কালেকশন কিন্তু আমাদের।
এসব গ্লাস ওয়ার্ক করা।
হ্যাঁ, গ্লাস ওয়ার্ক হয়। এটা যখন ওয়ালে ইনস্টল করবেন ওয়ালের লুকটাই চেঞ্জ হবে, গ্লাসের মতো একদম গোল্ড।
দেখেন বন্ধুরা কত সুন্দর,
এটা কিন্তু লিকুইড গোল্ড হচ্ছে কি আপনার এখানে দেয়া আছে, হ্যাঁ লিকুইড গোল্ডটাই এখানে দেয়া আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ গোল্ড কালারটা দিয়ে, রাইট।
অনেকে শুধু ডেকোটা নিয়ে থাকেন যে রাজীব ভাই শুধু ডেকোটা দিতে চাচ্ছি, নিতে পারেন নো প্রবলেম, ভাই শুধু লাইটটা নিতে চাচ্ছি। অনেকগুলো কালার কিন্তু, জাস্ট এই যে এক সিরামিকের এটা আছে সুগার ইফেক্টের, হ্যাঁ তারপরে এটা আছে সুগার ইফেক্টের, হ্যাঁ পাতাটার কারণে একটু এগুলো পুরো ইন্ডিয়ান টাইলসের কপি, বুঝছেন, সেম পাঁচ কিন্তু, এই যে পাঁচ আছে, প্লেন আছে।
আচ্ছা আচ্ছা, এইটা সুন্দর বেশি, এটা পাতা থাকার কারণে ভালো লাগতেছে ভাই। হুম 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 পাঁচ, হ্যাঁ হেভি পাঞ্চ করা,
সো যারা নিতে চান আমাদেরকে বললে হবে যে রাজীব ভাই কিছু রাস্টিকের কালেকশন দেন, আমরা কিন্তু পাঠিয়ে দিব আমরা।
সম্পূর্ণ স্টোন বডি।
জি স্টোন বডি, হ্যাঁ সো না না সিরামিক না ভাই, যেহেতু রাস্টিকটা অনেকে মেইন গেটের ওয়ালে লাগায় থাকেন বা বেলকনিতে লাগায় থাকেন, মেইন ফ্ল্যাটের সামনে ইনস্টল করে থাকেন, তো ওই জায়গাগুলো আসলে কি রাফ ইউজ হয়, যাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারে, নষ্ট না হয়, এই জন্য রাস্টিকটা একটু ক্লোজ লুক নিয়ে দেখবেন।
আচ্ছা, মানে সিরামিক না? জি জি,
এগুলো কিন্তু সুগার ইফেক্ট, হ্যাঁ ময়লা হবে না। এই যে এগুলো খুব খুব এই মুহূর্তে খুব ভালো রেসপন্স পাচ্ছে এটা এবং এটা, এই দুইটা রাস্টিক খুব ভালো মার্কেটে ক্লিক করতেছে এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের আবারও স্বাগতম Bahar B D vlogs নতুন একটি ভিডিওতে। জি ভিউয়ার্সরা, আপনারা জানেন যে Bahar B D vlogs সবসময় চেষ্টা করে অথেন্টিক এবং ডিলার প্রাইসে বা ডিলার শপে ভিডিও করতে, যাতে করে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড প্রোডাক্টটা কিন্তু পেতে পারেন এবং কোথায় গেলে সঠিক পণ্যটা আপনারা ক্রয় করতে পারবেন নিশ্চিন্তে। সো আজকে এরকম ঠিকানা আবারও চলে আসছি। আমরা কোথায় চলে আসছি জি বুঝে গেছেন, এই তো সোনারগাঁ টাইলস কোম্পানি। আর আমাদের সাথে আছে রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। বার ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আমি আশা করি আমার সকল ভিউয়ার্স ভালো আছে। সো রাজীব ভাই, টাইলস দেখবো, তার আগে একটু শোরুমের অ্যাড্রেসটা।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি। ঠিকানাটা যদি সহজ করে বলি, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, dhaka. ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি পাঠিয়ে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ।
আর যারা দূরপ্রবাসে আছেন আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক দিবেন, আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে ভিডিও কলে দেখিয়ে বা ভিডিও করে প্রোডাক্ট দেখিয়ে ইনশাল্লাহ পছন্দ করার জন্য যা যা করণীয় সব করে থাকি ইনশাল্লাহ।
সো ভিউয়ার্স, সবসময় তো আপনাদেরকে বিভিন্ন ধরনের টাইলস দেখাই, একটা টাইলস সবসময় মিস পড়ে। রাজীব ভাই, একটা টাইলস কিন্তু আসলে মিস পড়ে যায় সবসময়, সেটা হলো রাস্টিক যে টাইলসটা আছে, এই টাইলসটা কেন যেন দেখানোই হয় না, কিন্তু এটা কিন্তু অনেক ভিউয়ার্স দেখতে চায় যে কোথায় গেলে আসলে একটু ভালো রাস্টিক পাবো।
জি
ওয়াল টাইলস তো দেখবো ইনশাল্লাহ, তো যদি কিছু রাস্টিক দেখাইতেন। তো তার আগে একটু বলে নিই, আমার নজরটা না বারবার চলে যাচ্ছে এখানে, এটা তো সম্পূর্ণ মানে মনে হচ্ছে যেন কাঠ লাগিয়ে রাখছেন।
এরকম ফ্লোর।
এটা এটা মেইনলি floor tiles, বাট এটা অনেকে ওয়ালে ইনস্টল করে থাকেন, এই জন্য আমরা জাস্ট এভাবে ডিসপ্লে করে রেখেছি।
জি আচ্ছা, না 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 না,
দেখেন আপনি কিন্তু জয়েন্টটা বুঝতেছেন না, হ্যাঁ পুরো মনে হবে যেন কাঠ ইনস্টল করে রেখেছেন।
রাইট,
চব্বিশ চব্বিশ সাইজের মিরর সিরামিকের এই ডিজাইনটা একশো পাঁচ টাকা রেঞ্জে এগুলো পেয়ে যাচ্ছেন।
জি আচ্ছা,
আর পাশে কিছু স্টোন বডি রাস্টিক রেখেছি আমরা, ডিবিএল এবং মির সিরামিকের আমরা, জি স্টোন বডি।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সম্পূর্ণ স্টোন বডি।
হ্যাঁ সো না না সিরামিক না ভাই, যেহেতু রাস্টিকটা অনেকে মেইন গেটের ওয়ালে লাগায় থাকেন বা বেলকনিতে লাগায় থাকেন, মেন ফ্ল্যাটের সামনে ইনস্টল করে থাকেন, তো ওই জায়গাগুলো আসলে কি রাফ ইউজ হয়, যাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারে, নষ্ট না হয়, এই জন্য রাস্টিকটা একটু ক্লোজ লুক নিয়ে দেখবেন।
আচ্ছা, মানে সিরামিক না? জি জি,
এগুলো কিন্তু সুগার ইফেক্ট, হ্যাঁ ময়লা হবে না সহজে, হ্যাঁ সুগার গ্লেজ বললে যেটা সবাই বুঝবে।
মানে সুগার গ্লাস বললে আর কি সহজে চিনে। জি জি, ও ওয়াও, এটা তো সুগার গ্লাস।
সো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একশো টাকা রেঞ্জের মধ্যে, স্টোন বডিরগুলো একশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন, একই প্রাইস।
ফ্লাওয়ার কাটটাও একই প্রাইস। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ওটা কিন্তু মেইনলি একটা ওয়াল টাইলসের ডেকো, বাট অনেকে এটা বেসিন ওয়ালে এভাবে দিয়ে থাকে, বেলকনিতে এভাবে দিয়ে থাকে, তো তাদের জন্য ইনস্টলেশনটা হ্যাঁ দেখো চলে, এবং সিমিলার প্রাইস।
জি, ডাইরেক্ট ডেকো লাগায় যারা ডেকো চায়, তার মানে শুধু ডেকো চাইলে ডেকো দিয়ে দিবেন।
আমি একটু যদি দেখাই আপনাকে, এটা মূলত এই যে টাইলসটার আপনার একটা, যেমন এটা কিচেন ডেকো দিয়ে আমরা সাজিয়ে রেখেছি, এটারই ওয়াশরুম ডেকো বা বেলকনি ডেকো, তো ওইটা মূলত ফুলটাই সবাই পছন্দ করে, এভাবেই আমরা সেল করে থাকি।
জি জি, ও আচ্ছা আচ্ছা, এটার ওয়াশরুম ডেকো হলো এটা। আচ্ছা
তো যেটা বলছিলেন বাহার ভাই, রাস্টিকের কিছু কালেকশন বা কিছু চাহিদা আমাদের থাকে বা আমরা দেখিয়েও থাকি।
জি,
তো আজকে কিছু রাস্টিক দিয়ে শুরু করি। আমাদের বিসিএল এর কিছু নতুন রাস্টিক এসছে, খুবই সুন্দর, পুরো ইন্ডিয়ান রাস্টিকের কপি বলা যায়। হ্যাঁ নতুন নতুন কিছু কালেকশন, যেমন গতকালকে এক বড় ভাই এসে যে এই টাইলসটা কিনে নিয়ে গেছেন সাড়ে আটশো স্কোয়ার ফিট।
হ্যাঁ, ইন্ডিয়ান রাস্টিকের মতোই তো। আচ্ছা, এটা অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ অনেকগুলো কালার কিন্তু, জাস্ট এই যে এক সিরামিকের এটা আছে সুগার ইফেক্টের, হ্যাঁ তারপরে এটা আছে সুগার ইফেক্টের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটা সুন্দর বেশি, এটা পাতাটার কারণে ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ পাতাটার কারণে একটু এগুলো পুরো ইন্ডিয়ান টাইলসের কপি, বুঝছেন, সেম পাঁচ কিন্তু, এই যে পাঁচ আছে, প্লেন আছে।
হুম হুম হুম, পাঞ্চ, হ্যাঁ হেভি পাঞ্চ করা।
সো যারা নিতে চান আমাদেরকে বললে হবে যে রাজীব ভাই কিছু রাস্টিকের কালেকশন দেন, আমরা কিন্তু পাঠিয়ে দিব। এগুলো রেঞ্জ পঁচাশি থেকে নব্বই টাকা, পঁচানব্বই টাকার মধ্যে। আর কিছু আছে স্টোন, যেমন এগুলো একশো বিশ টাকা, পঁচিশ টাকা। এই যে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল।
এটা কিন্তু কম সুন্দর না, অনেক সুন্দর।
হ্যাঁ এগুলো এই যেমন এইটা এক বড় ভাই নিয়েছেন তার সিঁড়ির ওয়ালের জন্য, হ্যাঁ অনেক সুন্দর লাগবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, এটা তো মাস্ট বি নিবেই, অনেক সুন্দর লাগে।
এগুলোর মানে স্থায়িত্ব, আপনার ওয়ালটা যতদিন, আপনার বাড়ির স্থায়িত্ব যতদিন, এগুলোর স্থায়িত্ব ততদিন।
না, একে তো রাস্টিক, তারপর আবার থ্রি ডি কাট, এত সুন্দর স্টোন বডি।
হ্যাঁ এবং পাথর বডি, স্টোন বডি, এগুলো পেয়ে যাচ্ছেন একশো পঁচিশ ত্রিশ টাকার মধ্যে। আর এগুলো আছে নব্বই টাকা, পঁচানব্বই টাকা, আটানব্বই টাকা, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, ব্লুটা কত?
যার হ্যাঁ এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
ব্লুটা
হ্যাঁ এই যে এটা আছে নব্বই টাকা স্কোয়ার ফিট, বিভিন্ন দামের আছে, যার যেটা লাগবে আমাদেরকে নক দিবেন, আমরা এরকম হাজারো রাস্টিক আপনাদেরকে পাঠিয়ে দিই।
পঁচানব্বই। আচ্ছা আচ্ছা, যে আপনারা আপনারা এভাবে ধরে রাখার কারণে আপনারা ছবি তুলে আমাদের জানাইতে পারেন যে কোন টাইলসটা নিচ্ছেন।
হ্যাঁ এই যে এগুলো খুব খুব এই মুহূর্তে খুব ভালো রেসপন্স পাচ্ছে, এটা এবং এটা, এই দুইটা রাস্টিক খুব ভালো মার্কেটে ক্লিক করতেছে এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা আছে আমাদের এক এই টাইলসটা আমরা খুব অনেক সেল করতেছি, হ্যাঁ খুব ভালো এবং মানে সবাই খুব অ্যাপ্রিসিয়েট করতেছে এবং রিজনেবল প্রাইস, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, পঁচাশি টাকার মধ্যে বেরিয়ে যাচ্ছে।
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
যেটি সিরামিকের আছে, এটা আছে পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে।
না, আজকের টাইলসগুলো ভালো লাগলো, সুন্দর অনেক। Thank you ভাই আমার রিকোয়েস্ট রাখার জন্য।
তো তার পাশাপাশি সোনারগাঁ টাইলসের যে সিগনেচার প্রোডাক্ট, আমরা যেটা বলি স্টোন বডির ওয়াল টাইলসগুলো, এখন কিন্তু ডে বাই ডে সময়ের সাথে সাথে মানুষের চাহিদা চেঞ্জ হচ্ছে, এক্সপেকটেশন চেঞ্জ হচ্ছে।
আচ্ছা। জি।
সো টাইলসের কিন্তু স্টোন বডির একটা আলাদা ডিমান্ড আমাদের মার্কেটে আছে।
হুম হুম
এগুলো অনেক লং লাস্টিং এবং ডিউরেবল। ওই যে অনেকে দেখবেন একটু ঘষে টসে দেখায় স্কেল বা ইয়ে দিয়ে, তো স্টোন বডি আসলে ঘষে দেখানোর কিছু নাই, কারণ পাথর বডি এটাতে ঘষা দিলে আগুন এমনিই লাগবে।
হুম হুম কিছু না,
তো আমি ঘষাঘষিতে বিশ্বাসী না, আমি আমার প্রোডাক্ট এবং আমার কাস্টমার সার্ভিসে বিশ্বাসী।
রাইট,
তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টাইলস আছে, আমি ওয়ান বাই ওয়ান একটু কালারগুলো দেখাই দিই। মির সিরামিকের স্টোন বডি, এই যে ডেকোটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ, আমাকে যদি কেউ বলে যে রাজীব ভাই আমি আমার ডিপটা ভালো লাগছে না, আমি শুধু লাইটটা দিয়ে ডেকো দিয়ে নিতে চাচ্ছি, নো প্রবলেম।
অনেক সুন্দর, তাও পারবে।
শুধু আমি ভাই ডেকোটা দিয়ে আমার বেসিনের ওয়ালটা বা আমার ড্রয়িং ডাইনিংয়ের ওয়ালটা করতে চাচ্ছি, নো প্রবলেম। সিমিলার প্রাইসে আপনি ওই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এগুলো রেঞ্জ পঁচানব্বই থেকে একশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন।
একশো টাকা। আচ্ছা।
এইটা আরেকটা কালার, এটা আমি পার্সোনালি খুব পছন্দ করি, যেহেতু একটু লাইট কালার, ওয়াশরুমের জন্য, বেসিনের জন্য, ড্রয়িং ডাইনিংয়ের জন্য, মানে কোন জায়গায় ইনস্টল করবেন সব জায়গার জন্য পারফেক্ট একটা কালার এবং খুবই সুন্দর।
হুম হুম আচ্ছা আচ্ছা, আমি একটু দেখা ক্লোজ করে দেখাই, অনেকটা গ্রিনি গ্রিনি ভাব আছে, সুগার ইফেক্ট আছে।
এবং প্রত্যেকটা কিন্তু সুগার এফেক্ট, প্রত্যেকটা কিন্তু সুগার এফেক্ট। হ্যাঁ, মানে সহজে ময়লা হবে না।
হ্যাঁ
দুই বছর তিন বছর পর একটু মোছা দিয়ে দিলেন, আবার যে সেই আগের মতো, একদম বিশ বছর পর মোছা দিয়ে দিলেন, আবার আগের মতো।
জি জি,
সো এখানে আরেকটা কালার আছে দেখতে পাচ্ছেন, ওই সিমিলার প্রাইসে একশো টাকা রেঞ্জের মধ্যে আপনাদের এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এটার ডেকোরটা তো অসাম, অনেক প্রিমিয়াম।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক চমৎকার অ্যাভেলেবেল আছে। এটাও দেখতে পাচ্ছেন, এটাও আমার কাছে খুব পছন্দের একটা কালার।
জি, একটু ক্লোজ করে দেখাই।
সিম্পল, আসলে সিম্পল মালগুলো, টাইলসগুলো কিন্তু আসলে খুব সুন্দর লাগে ইনস্টল করার পর।
হ্যাঁ, এটা জোড়াটা বোঝাই যায় না।
হ্যাঁ, বুঝবেন না, পুটিং করে দেওয়ার পরে এটা আসলে চোখে পড়বে না।
হ্যাঁ,
তো এই স্টোন বডির এই টাইলসগুলো আছে আমাদের কাছে একশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা সুন্দর কালার, যারা একটু ডার্ক পছন্দ করেন।
একটু দেখাই, এটা কিন্তু বন্ধুরা ফুল ফুল।
আমার এক বড় আমার এক বড় ভাই বেসিনে নিয়ে ইনস্টল করেছেন এবং তারা এত পছন্দ হয়েছে যে তার তিনটা ফ্ল্যাটের তিনটে উনি সেম এই বেসিনটা দিয়েই ইনস্টল করছেন আর কি এই টাইলসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বলতেছে খুব সুন্দর হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই ধরনের অনেক চমৎকার চমৎকার কালার আমরা রেখেছি আপনাদের জন্য। এখানে মির সিরামিকের আরেকটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন সুগার ইফেক্টের মধ্যে, কিচেন ডেকো দিয়ে আমরা সাজিয়ে রেখেছি।
হুম হুম হুম
চাইলে এটা ওয়াশরুমের ডেকো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সো এটা নিয়ে নিতে পারতেছেন একশো টাকা রেঞ্জের মধ্যে। আমাদের যেই ডিবিএল সিরামিকের যেই পশ যে আইটেমগুলো, জিজিআর সিরিজ আমরা বলি, আমাদের নতুন নতুন কিছু কালেকশন চলে আসছে।
হুম হুম হুম
দেখেন এটা কিন্তু একদম নতুন, হ্যাঁ হ্যাঁ, এবং এটা জিজিআর এই যে দেখেন গ্লাস ওয়ার্ক করা, ডেকোটা কিন্তু খুবই সুন্দর।
এটা জিজিআর সিরিজটা গ্লাস করা আছে। হ্যাঁ জি জি, একদম গ্লাস ওয়ার্কার।
হ্যাঁ, ডিবিএল এর একটা বৈশিষ্ট্য কিন্তু ওরা সবসময় মানে এমন ডিজাইন তৈরি করে, হ্যাঁ মানে অন্য কেউ মানে করতে পারে না, এত সুন্দর।
হ্যাঁ, যা অন্য কেউ করে না।
ওদের মেশিনগুলো আপডেট স্প্যানিশ মেশিন এবং ডিজাইনগুলো খুবই এলিগেন্ট। আসলে টাইলসগুলো সামনাসামনি না দেখলে বোঝার উপায় নেই। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন অনেক চমৎকার কালার, এটা নতুন এসে এখনও আমার স্টোরে আমরা স্টক করতে পারিনি, বাট রিসেন্টলি চলে আসবে এক দুদিনের মধ্যেই আশা করছি।
হুম হুম হুম
সো এগুলো পেয়ে যাচ্ছেন একশো পাঁচ টাকা রেঞ্জের মধ্যে। এটা আরেকটা নতুন ডিজাইন, এটাও আমরা এখনও হাতে পাইনি, একশো পাঁচ টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো সবই নতুন কালেকশন কিন্তু আমাদের।
এসব গ্লাস ওয়ার্ক করা,
হ্যাঁ, গ্লাস ওয়ার্ক করা। এবং কেউ যদি মনে করেন যে আমি ডেকোটা নিব শুধু, হ্যাঁ সিমিলার প্রাইসে আমি সোনারগাঁ টাইলস কোম্পানি থেকে বলছি, সিমিলার প্রাইসে আপনি ইনশাল্লাহ নিতে পারবেন, নো প্রবলেম।
হ্যাঁ নেওয়া যাবে তো, মানে কোনো এক্সট্রা প্রাইস ধরা হবে না। আচ্ছা
আমাদেরকে এসে বললে হবে যে রাজীব ভাই আমি শুধু ডেকোটা নিতে চাচ্ছি, কোনো সমস্যা নেই।
ডেকোর নিব, আচ্ছা,
আমরা হয়তো এক দুদিন সময় নিতে পারি ফ্যাক্টরি থেকে এনে দেওয়ার জন্য।
কারণ এত প্রোডাক্ট তো থাকে না আসলে, ডেকোর তো অল্প দেয়।
হ্যাঁ, ডেকোটা দেয় আমরা মিলাই নিয়ে আসি, আমরা অতিরিক্ত ডেকো আনি না।
হ্যাঁ জি,
যদি কেউ নিতে চান আমরা অর্ডার দিয়ে ফ্যাক্টরি থেকে এনে দেবো।
এটা অনেক সুন্দর করছে, এটা তো মানে সেই লাগে।
এই টাইলসটা আসলে আমি পার্সোনালি হাইলি রেকমেন্ড করি। এটা যখন ওয়ালে ইনস্টল করবেন ওয়ালের লুকটাই চেঞ্জ হবে, গ্লাসের মতো একদম গোল্ড।
দেখেন বন্ধুরা কত সুন্দর,
এটা কিন্তু লিকুইড গোল্ড হচ্ছে কি আপনার এখানে দেয়া আছে, হ্যাঁ লিকুইড গোল্ডটাই এখানে দেয়া আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ গোল্ড কালারটা দিয়ে, রাইট রাইট,
এটা আপনি আসলে সামনাসামনি যাই না ক্যামেরা কেমন আসতেছে, বাট ফিজিক্যালি যদি দেখেন ইনশাল্লাহ পছন্দ হবে, এত চমৎকার, হ্যাঁ অনেক চমৎকার।
অনেক সুন্দর আসছে। এই দেখেন বন্ধুরা ওয়ার্কটা দেখছেন কত সুন্দর।
এবং ডেকোটাও কিন্তু আউটস্ট্যান্ডিং, একদম মানে পুরো পাতার একটা কারুকাজ আপনারা পেয়ে যাচ্ছেন একশো পাঁচ টাকা জিজিআর সিরিজ।
হ্যাঁ আউট জি জি,
এখানে আরেকটা নিউ কালেকশন আমাদের স্টোরে অলরেডি চলে এসছে, ডিবিলের রিসেন্টলি চারটা আইটেম আসছে, এর মধ্যে এটা আরেকটা, এটা অলরেডি আমাদের স্টোরে চলে এসছে।
হুম হুম হুম,
সো এটাও যদি কেউ নিতে চান একশো পাঁচ টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ,
এখানে জিজি এর আরেকটা সিরিজটা আমরা ভিআইপি সিরিজগুলো একসাথে রেখেছি যাতে দেখাতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সিম্পল, বাট পাতাটা কত ন্যাচারাল একটা, হ্যাঁ ন্যাচারাল একটা ফিল পাচ্ছেন, একশো পাঁচ টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
জি জি, মানে একদম মানে শৈল্পিক শৈল্পিক একটা ভাব চলে আসে, ন্যাচারাল ভাব চলে আসে। জি
এখানে আরেকটা নতুন ডিজাইন, এটা নতুন চারটা ডিজাইনের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন, এটাও আমরা নিয়ে এসেছি, আমাদের স্টোরে আছে অলরেডি। সো দেখতে পাচ্ছেন ডেকোটা কিন্তু অনেক চমৎকার, হ্যাঁ, এবং গ্লাসের ওয়ার্ক করে এত ভালো লাগে আসলে এটা ইনস্টল করার পরে
হুম হুম জি, আপনি ক্লোজ করে দেখায় বন্ধুরা, আপনার সরাসরি নাহলে বুঝবেন না। দেখেন কত সুন্দর, কত সুন্দর ওয়ার্ক করা।
অনেক জোস, হ্যাঁ মানে এক্সক্লুসিভ যেটা আমরা বলতে যা বুঝি এটা হচ্ছে সেই ডিজাইনটা একশো পাঁচ টাকা রেঞ্জে জিজিআর সিরিজ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি,
এটা আছে আমাদের এভারগ্রিন, এই জন্য বলতেছি কারণ এটা আমাদের ওয়াশরুমে সেল করা আইটেমের মধ্যে সর্বোচ্চ সেল করা আইটেম, সবসময় স্টোর রাখতে হয়, সবাই এই টাইলসটাকে খুব বেশি পছন্দ করে। সো এটাও পেয়ে যাচ্ছেন জিজিআর প্রাইসে একশো পাঁচ টাকা রেঞ্জে। আমাদের কিচেনের এই টাইলসটা অনেক সেল হয় আলহামদুলিল্লাহ। কিচেনের জন্য এটা একটু আনকমন ইউনিক একটা ডিজাইন, যেটা বাংলাদেশে অন্য কোনো ব্র্যান্ডের এই মুহূর্তে আর নাই। মনে হবে যেন রং তুলির, শিল্পীর রং তুলির একটা ক্যানভাস, হ্যাঁ এত সুন্দর।
ক্যানভাস
সো এটাও পেয়ে যাচ্ছেন একশো পাঁচ টাকা রেঞ্জে। এখানে জিজিআর আরেকটা ডিজাইন আছে একশো পাঁচ টাকা রেঞ্জের মধ্যে দিতে পারছি, এটাও নিউয়েস্ট ডিজাইন, নতুন এক দেড় মাস হলো আসছে, এটাও আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি। এখানে জিজিআর এর লাস্ট কালেকশন আমাদের আজকের, সরি আরেকটা আছে, সো এটাও আছে আপনার একশো পাঁচ টাকা রেঞ্জের মধ্যে। কেউ চাইলে শুধু লাইট বা শুধু ডিপ দিয়ে অনেকে নিয়ে থাকেন, অনেকে শুধু ডেকো নিয়ে থাকেন। সো যার যেটা লাগবে আপনি ইন্ডিভিজুয়ালি নিতে পারবেন, নো নো প্রবলেম।
সব নিতে পারবে।
এখানে এসএফ সিরিজ আছে একটু ইউনিক, যারা নিতে চান, ম্যাট টাচ যারা নিতে চান, এই ডিজাইনটা আছে একশো একশো টাকা রেঞ্জের মধ্যে। জিজিআর এর আরেকটা ডিজাইন আছে আমাদের, এই যে সেঞ্চুরি পাতার এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, হ্যাঁ অনেক আউটস্ট্যান্ডিং, এটাও আমরা একশো পাঁচ টাকা রেঞ্জে দিয়ে দিতে পারছি।
হুম ভাই এগুলো সবগুলোর সাথে তো ম্যাচিং ফ্লোর পাওয়া যায় না?
প্রত্যেকটা এটা হ্যাঁ আপনার এই এই জিনিসটাই ম্যাচিং ফ্লোরে আসবে, হ্যাঁ বারো চব্বিশ স্টোন বডিগুলো যেগুলো আমরা আপনাদেরকে দেখিয়েছি, হ্যাঁ, প্রত্যেকটা টাইলসেরই ম্যাচিং ফ্লোর সেম কালারটা আসবে, কারণ এটা পাথর বডি আপনি যেখানে খুশি ব্যবহার করতে পারবেন, নো প্রবলেম।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা জি
এখানে আমাদের জিপি সিরিজ কিছু টাইলস আছে, তুলনামূলক একটু কম দামে যারা নিতে চান, পঁচানব্বই টাকা নব্বই টাকা এই রেঞ্জের মধ্যে আমাদের এই ধরনের কিছু ডিজাইন আছে। আমি জাস্ট ওয়ান বাই ওয়ান একটু কালারগুলো দেখাই দিই, দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে, এটা আমরা অনেক সেল করে থাকি।
আচ্ছা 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 হুম হুম
এটা আছে পঁচানব্বই টাকা রেটে নিতে পারবেন, এটা আছে নব্বই টাকা প্রাইসে নিতে পারবেন, এটা আছে নব্বই টাকা, বিভিন্ন কালারের আছে অ্যাকচুয়ালি, যে এটা আছে নব্বই টাকা প্রাইসে নিতে পারছেন, এটা আছে নব্বই টাকা প্রাইসে।
আচ্ছা
এরকম অসংখ্য স্টোন বডির আছে।
হুম হুম
এখন অনেকে বলে যে রাজীব ভাই আমার তো আসলে ম্যাট পছন্দ না, আমি একটু গ্লসি নিতে চাই, আমার একটু গ্লসিনেসটা পছন্দ বেশি, শাইনিংটা চাই আমি, তাদের জন্য আমাদের এই ধরনের শাইনিং কালারফুল তো অবশ্যই আছে, সিম্পলও আছে, যারা নিতে চান।
জি আচ্ছা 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 কালারফুল, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই বিশেষ করে এই টাইলসগুলো দেখেন, আমরা এগুলোকে মনো কালার বলি, একটু ইউনিক।
মানে এই ধরনের কালার তো এর আগে কখনো দেখি নাই।
এবং এটা কিন্তু দেখেন ওয়াশরুমে যদি আপনি এই টাইলসটা দেন, পাতাটা হচ্ছে ন্যাচারাল একটা ফিল পাচ্ছেন না, সবুজের কারণে একটা গ্রিনিশ একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হলো, সো ভালো একটা টাচ পাচ্ছেন।
জি হ্যাঁ হ্যাঁ,
ব্লুটার ক্ষেত্রে একই কথা, অনেক সুন্দর একটা কালার, যারা ইয়েলো একটু কালারফুল দিতে চান এই ধরনের ডিজাইন আছে। এই টাইলসটা আমার পার্সোনালি খুব পছন্দ। সিম্পল যারা পছন্দ করেন, সিম্পলিসিটিকে যারা প্রায়োরিটি দিয়ে থাকেন, তারা এই ধরনের ডিজাইনগুলো আমাদের থেকে নিয়ে থাকেন। অনেকে শুধু ডেকোটা নিয়ে থাকেন, যারা ভাই শুধু ডেকোটা দিতে চাচ্ছি, নিতে পারেন, নো প্রবলেম। ভাই শুধু লাইটটা নিতে চাচ্ছি। অনেকে ডিজাইন চকমকো ডিজাইন পছন্দ করে না, সিম্পল দিতে চান, তাদের জন্য এই ধরনের ডিজাইনগুলো আছে।
তার জন্য এটা। হ্যাঁ,
এগুলোর রেঞ্জ আপনার পঁচাশি থেকে নব্বই টাকার মধ্যে। আর এই মনো মনো কালারগুলো একশো বিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, কালারফুল যেগুলো
আর কালারফুলগুলো? আচ্ছা, তার মানে বন্ধুরা আপনারা একদম মানে রঙিন চান, বেশি কালারফুল চান তাও আছে, সিম্পল কালার চান সেগুলোও আছে, মানে সব ডিজাইন অ্যাভেলেবেল আছে সোনারগাঁ টাইলস কোম্পানির কাছে।
সব সব অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ।
জি
তো এখানে এই যে এক সিরামিকের এই ডিজাইনটা নতুন এসছে, এটা আছে আপনার উডেনের মধ্যে চমৎকার ডেকো দিয়ে সাজানো, পঁচাশি টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
হুম, কিন্তু ভাই আমার তো ভালো লাগছে এটা।
হ্যাঁ, এটা নতুন তো এখন ব্যাপারটা হচ্ছে এক একজনের এক একটা পছন্দ, প্রায়োরিটি এক এক রকম।
রাইট, দেখেন না বন্ধু কত সুন্দর ডেকোর,
সাদা, সাদার মধ্যে মার্বেল শেড এবং ডেকোটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ এটা পঁচাশি টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
ও অনেক সুন্দর ডেকোরটা। হ্যাঁ আচ্ছা,
যদি পরিমাণে একটু বেশি হয় আমরা ইনশাল্লাহ কিছুটা সম্মান করে দিয়ে থাকি।
একটু সম্মান করে দিবেন। জি,
সো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার, আমি জাস্ট ওয়ান বাই ওয়ান একটু দেখায় দেওয়ার চেষ্টা করি। যে ডিবিএল এর যে স্কাই ব্লু কালারটা আছে এখানে, এই যে নতুন এই ডিজাইনটা, এগুলো পঁচাশি থেকে নব্বই টাকার মধ্যে ম্যাক্সিমাম।
এগুলোর রেঞ্জ কেমন? পঁচাশি থেকে নব্বইয়ের ভিতরেই। আচ্ছা
আমাদের বারো চব্বিশ সিরামিক বডিরগুলো আশি থেকে নব্বই টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো।
আচ্ছা, এটা তো মনে নতুন আসছে একদম, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। আর কুমিল্লার একটা প্রজেক্টে দিয়েছি প্রায় অলমোস্ট দশ হাজার স্কোয়ার ফিট, অনেক চমৎকার লাগে টাইলসটা।
আবার যে অনেক সময় কিন্তু শেডটা মিলে না, এখানে মিলছে
হ্যাঁ না, এটা মিলে ডিবিএল এর প্রোডাক্ট সম্পর্কে ভাই সন্দেহ রাখার কোনো সুযোগ নেই, এবং তারা এত চমৎকার প্রোডাক্ট তৈরি করে, আমরা কাস্টমার রিভিউ নিই যে ভাই কেমন হয়েছে, প্রত্যেকের ডিবিএল এর প্রোডাক্ট সম্পর্কে যথেষ্ট তারা মানে আস্থাশীল এবং খুশি যে না ভাই আসলেও তাই।
না, না না, এই শেডটা মিলছে। হ্যাঁ,
এবং আমাদের যারা মিস্ত্রি কন্ট্রাক্টর ভাই যারা আছেন তারাও আমাদেরকে বলেন যে ভাই ডিবিএল এর প্রোডাক্টটা একদম হান্ড্রেড হান্ড্রেড মিলে যায়।
মানে যা বলছেন তাই পাইছি। আচ্ছা আচ্ছা,
মিরের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, মির সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নাই।
বলার নাই, যেহেতু পুরাতন প্রতিষ্ঠান।
হ্যাঁ, অনেক পুরনো প্রতিষ্ঠান। এই যে দেখতে পাচ্ছেন এক সিরামিকের প্রোডাক্টও, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে পারেন।
এটাও সুন্দর, এটা নতুন আসছে বন্ধুরা, আমি একটু দেখাই আপনাদের, একটু ক্লোজ করে দেখাই। দেখেন কত সুন্দর ফ্লাওয়ার।
অনেকগুলো কালার, জাস্ট এগুলো প্রত্যেকটা কিন্তু ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, হ্যাঁ এই যে ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন, কালারের শেষ নেই, মানে বড় শোরুম তো যার কারণে সবগুলো আইটেম আমরা আপনাদেরকে একসাথে নিজে দিতে পারছি।
আচ্ছা আচ্ছা, এই যে ম্যাচিং ফ্লোরটা আছে। জি জি,
বারো চব্বিশ থেকে শুরু করে ছোট বড় সব সাইজে আমরা অ্যাভেলেবেল রেখেছি। ডিবিএল এর এই ডিজাইনটা একদম নতুন এসছে, পঁচাশি নব্বই টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নতুন। হ্যাঁ, তাই একটু দেখছিলাম আর কি।
এই যে কালার ওয়ান বাই ওয়ান একটু দেখাই দিই, দেখতে পাচ্ছেন এই যে মির সিরামিকের এই ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু, এটা পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ওয়াও, এটা তো সুন্দর।
এবং এটা এত সুন্দর, এটা কিন্তু ক্যামেরা ওভাবে ভালো আসে না, বাট সামনাসামনি আসলে মানে আপনি অ্যাডমিট করবেন এত সুন্দর।
একটু ক্লোজ করে দেখাই। হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ, এটা ডেকোটার কারণে আরও চমৎকার লাগে।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
এটা অনেকে ড্রয়িং ডাইনিংয়ে আমাদের থেকে নিয়ে থাকেন, কারণ ড্রয়িং ডাইনিংটা অনেক বড় স্পেস, ওইখানে এই ধরনের টাইলসগুলো আসলে খুব চমৎকার লাগে।
ভালো লাগবে। রাইট,
এই যে ড্রয়িং ডাইনিংয়ের জন্য আরেকটা বেস্ট টাইলস আমাদের ডিবিএল সিরামিকের মধ্যে নতুন কালেকশন আমাদের নিউ আসছে ডিজাইনটা, সো এটাও পেয়ে যাচ্ছেন পঁচাশি থেকে নব্বই টাকা রেঞ্জের মধ্যে। এই যে এই যে আমাদের মিড সিরামিকের সাদার মধ্যে মার্বেলসের দুইটা ডিজাইন, দুইটাই আমাদের স্টকে এসছে।
মাশাআল্লাহ, এটা সুন্দর লাগছে। ওয়াও, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা প্রায় স্টক আউট হয়ে যায়, মানে এটা প্রচুর ডিমান্ড।
আচ্ছা,
কালকেও এক বড় ভাই তো ওনার ড্রয়িং ডাইনিং এটা এসে আমার কাছ থেকে নিয়েছেন।
জি
সো অনেক সিম্পল এবং অনেক সুন্দর, এক কথায় সে সিম্পল এবং সুন্দর।
জি,
এগুলো পেয়ে যাচ্ছে পঁচাশি থেকে নব্বই টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছে।
পঁচাশি থেকে নব্বইয়ের ভিতর পেয়ে যাবো। আচ্ছা, ও এটা দুইটা ডেকোর আছে,
জি, এগুলো ওই যে এটা, হ্যাঁ এটা এই দেখতে পাচ্ছেন আরেকটা কালার আছে, এটা চাইলে আপনি ওয়াশরুমও দিতে পারবেন, চাইলে কিচেনও দিতে পারবেন, দুইটা ডেকো দিয়ে আমরা সাজিয়ে রেখেছি।
কিচেন ওয়াশরুম দুইটাই আছে, কিচেনও দিতে পারবো। আচ্ছা,
এখানে এই যে ওয়াশরুমের জন্য ড্রয়িং ডাইনিং এর জন্য আরেকটা কালার আছে দেখতে পাচ্ছেন, এটাও আপনি দিতে পারতেছেন ওই সেম প্রাইসে আশি থেকে নব্বই টাকা রেঞ্জের মধ্যে আমরা এগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারতেছি।
হুম হুম, মাশাআল্লাহ,
কিচেনের এই ডিজাইনটা অনেক সুন্দর, আমি পার্সোনালি হাইলি রেকমেন্ড করি, একটু একটু দূর থেকে দেখাবেন, কারণ এটার গেট আপটা এটার গেট আপটা কিন্তু কিচেনে দিলে আপনার গেট আপটাই চেঞ্জ হয়ে যায়, এত জোস একটা কালার।
জি দেখা যাচ্ছে অনেক সুন্দর, অনেক সুন্দর আছে। বন্ধুরা, আসলে গ্লসি ডিজাইন একটু কম দেখাতে পারি এই কারণে, কারণ লাইটের ইফেক্টটা পড়ে তো, বাট যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে ক্লোজ করে এবং সুন্দর করে দেখানোর চেষ্টা করেছি।
হ্যাঁ জি, এখানে এই যে অলিভ কালারের ডিজাইনটা আছে, প্রচুর হাইপ এবং ডিমান্ডেড একটা প্রোডাক্ট, আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি, এটাও আমাদের স্টকে আছে।
হুম হুম, ফুলটা অনেক সুন্দর।
হ্যাঁ, ডেকোটার কারণে খুব চমৎকার লাগে।
জি
কিচেনের ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি এই ডিজাইনটা, আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। মির সিরামিকের বারো চব্বিশ সাইজের, খুবই সুন্দর।
জি,
এখানে আরও অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট ওয়ান বাই ওয়ান দেখা যায়। এটা আমার অনেক পপুলার একটা ডিজাইন, আমরা অনেক সেল করে থাকি। এই ডিজাইনটা আমি পার্সোনালি খুব রেকমেন্ড করে থাকি ডেকোটার কারণে।
মাশাআল্লাহ,
ডেকোটা এত সুন্দর লাগে, এটাও কিন্তু ড্রয়িং ডাইনিংয়ে দিলে অনেক জোস লাগে, অনেক চমৎকার লাগে এই ডিজাইনগুলো।
রাইট,
সো এটা আছে ওয়াশরুমে যারা দিতে চান একটু কালারফুল এই ধরনের ডিজাইনগুলো আছে, এটা আছে। এই যে ম্যাট ফিনিশড, এক সিরামিকের ম্যাট ফিনিশড, হ্যাঁ স্টেইন ম্যাট বলি অনেকে, সাটিন ম্যাট বলে থাকেন।
জি জি, হ্যাঁ অনেক সুন্দর।
ডেকোটা দিয়ে কত চমৎকার করে সাজিয়ে রেখেছি, এটাও পেয়ে যাচ্ছেন নব্বই টাকা প্রাইসে।
রাইট রাইট,
আমাদের রয়্যাল সিরিজ আছে একশো দশ টাকা রেঞ্জের মধ্যে, হ্যাঁ এটার অনেকগুলো কালার হয়, যারা নিতে চান আমাদেরকে নক দেবেন।
এটা তো আমার অনেকগুলো কালার আছে।
এটা মূলত আপনার ড্রয়িং ডাইনিং বা ফ্ল্যাটের বা বিল্ডিংয়ের সামনে যে স্পেসগুলোকে একটু সাজানোর জন্য যে স্পেসগুলো থাকে, হ্যাঁ এইগুলো দিয়ে থাকি আমরা।
হুম, সুন্দর আছে।
আসলে যেহেতু বড় শোরুম, আমরা প্রত্যেকটা আইটেম আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখানোর চেষ্টা করেছি যাতে আপনারা এসে পছন্দ করে নিতে পারবেন। আর যারা দূর প্রবাসে থাকেন, প্রবাসী ভাই বোনদের কথা বারবার বলতে হয়, কারণ তারাই আমাদের কাছে পণ্য বেশি বেশি কিনে থাকেন, নিয়ে থাকেন। আমাদের প্রতি তাদের আন্তরিকতা, ভালোবাসা শেষ নাই এবং সেটার কৃতজ্ঞতা আসলে বলে শেষ করা যাবে না। কুমিল্লা প্রবাসী ভাই বোনদের কথা বিশেষ করে বলতে হয়, সিলেট প্রবাসী ভাই বোনদের কথা সবচেয়ে বেশি, কুমিল্লা এবং সিলেট প্রবাসী ভাই বোনরা আমাদেরকে বেশি বেশি ভালোবাসা দেখাচ্ছেন, দিচ্ছেন, ছোটো ভাই হিসেবে বিশ্বাস করতেছেন, আস্থা দেখাচ্ছেন। আপনাদের নিকট আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। শরীয়তপুর, ফরিদপুর, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, হ্যাঁ, নরসিংদী, তারপরে ভৈরব, এদিক দিয়ে আপনার বগুড়া, নীলফামারী, ঠাকুরগাঁও, লালমনিরহাট পর্যন্ত আমাদের টাইলস চলে যায়। মোট কথা টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে আমরা টাইলস দিচ্ছি। সোনারগাঁও টাইলস কোম্পানিতে আপনারা authentic hundred percent A grade tiles পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমরা ঢাকার অথরাইজড এ গ্রেডের ডিলার, ঢাকার কোনো অথরাইজড ডিলার আপনাকে বি গ্রেড চাইলেও দিতে পারবে না। অনেকে আমাকে কোশ্চেন করে, রাজীব ভাই আপনার কাছে কি বি গ্রেড বা স্টক লটের প্রোডাক্ট আছে কিনা? না ভাই, আমি আপনাকে বি গ্রেড বা স্টক লটের কোনো প্রোডাক্ট দিতে পারছি না। আপনি যদি অথেন্টিক, হ্যাঁ, ফার্স্ট ক্লাস এ গ্রেডের পণ্য যদি নেন, আমরা আপনাকে দিতে পারবো।
মানে কোনো কাটা প্রোডাক্ট, খোলা প্রোডাক্ট আমরা সেল করি না।
সোনারগাঁও টাইলস সবসময় বেস্ট প্রোডাক্ট রিজনেবল প্রাইসে বেচার চেষ্টা করে ইনশাআল্লাহ। তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, dhaka. ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় এসে আমাদেরকে নক দিলে পেয়ে যাবেন। আর যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক দিবেন। আপনি যেভাবে দেখে পছন্দ করে স্বাচ্ছন্দ্য বোধ করেন নেওয়ার জন্য, আমরা আপনাদেরকে প্রপার যেই সাপোর্ট এবং হেল্প ইনশাল্লাহ করে থাকবো। তো সোনারগাঁও টাইলসে আপনারা আসবেন, যারা আসতে চান আপনাদেরকে মোস্ট welcome করছি। আর যারা দূর দূরান্তে আছেন আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। নতুন কোনো ডিজাইন নিয়ে, নতুন কোনো আইটেম নিয়ে আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।